গরমের দিনে তোমাদের আরামের খাবার বা পছন্দের খাবার কোনটি? আমার তো সবচেয়ে শান্তি দেয় এই দই, চিড়ে, মুড়ি, খইয়ের এই কম্বিনেশনটা। তো গরমের দিন আসতেই এবার প্রথমবারের মতো দই, চিড়া, মুড়ি খাওয়া হয়ে গেল। তো এই দইটা নিয়ে এসেছিল আমাদের এলাকা থেকে। এই দইটা টক না, আবার ঠিক মিষ্টিও না, টক মিষ্টির একটা মিশ্রণ।
আবার মিষ্টি খুব।
তো খই ভিজিয়ে খইয়ের সাথে সাথে নিয়ে নিলাম একটু মুড়ি, মুড়িটাও ভিজিয়ে নিয়েছিলাম। ভিজিয়ে নিলে জিনিসটা খেতে বেশ ঠান্ডা ঠান্ডা লাগে, পেটও ঠান্ডা থাকে।
ঈশ্বর রে, এই ছোট ছোট।
তো দইয়ের সাথে খই, খইয়ের পরে মুড়ি ভিজিয়ে নিলাম। তো সাথে ছিল আমাদের গ্রামে পাওয়া যায়, গ্রামের দিকে যারা থাকে তারা হয়তো চিনবে, একে এক এক জায়গায় এক এক নামে ডাকে। একে জিলিপিও বলা হয় কোথাও কোথাও, আমিত্তিও বলা হয় কোথাও কোথাও। সো এটা নিয়ে নিলাম সাথে একটু মিষ্টি মিষ্টি লাগার জন্য। আর সাথে ছিল গাছের একদম গাছ পাকা কলা। সো এটা হচ্ছে আমার গরমের দিনে সবচেয়ে কমফোর্ট খাবার। তোমাদের গরমের দিনে সবচেয়ে আরামের খাবার বা কমফোর্ট ফুড কোনটা, এটা জানাতে পারো আমাকে।